আসসালামু আলাইকুম। পর্যায়বৃত্ত গতি সিলেট বোর্ড দুই হাজার একুশ। কোন স্থানে ছয় নিউটন পার মিটার এবং three newton per metre spring ধ্রুবক বিশিষ্ট দুটি স্প্রিং শ্রেণী সমবায়ে যুক্ত। এমত অবস্থায় এদের উপর জিরো পয়েন্ট সিক্স নিউটন বল প্রয়োগ করা হলো। উক্ত স্থানে অভিকর্ষীয় ত্বরণের মান দেওয়া আছে nine point eight metre per second square. প্রথম স্প্রিং কতটুকু প্রসারিত হবে নির্ণয় করতে বলা হয়েছে। প্রথম স্প্রিং এর স্প্রিং ধ্রুবক দেওয়া আছে সিক্স নিউটন পার মিটার। গ নাম্বার, প্রথম স্প্রিং এর ক্ষেত্রে কে এর মান দেওয়া আছে সিক্স নিউটন পার মিটার। এমত অবস্থায় এর উপর জিরো পয়েন্ট সিক্স নিউটন বল প্রয়োগ করা হলো। এফ এর মান জিরো পয়েন্ট সিক্স নিউটন। তাহলে এই প্রথম স্প্রিং কতটুকু প্রসারিত হবে? এফ is equal to আমরা সূত্র জানি কে এক্স বা X is equal to F by K. F এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট সিক্স নিউটন আর কে এর মান হচ্ছে সিক্স নিউটন পার মিটার। তাহলে এখানে এফ আর কে দুইটার যদি মান বসিয়ে দিই, পয়েন্ট সিক্স পয়েন্ট সিক্স ভাগ হচ্ছে six, zero point one, তো জিরো পয়েন্ট ওয়ান মিটার প্রসারিত হচ্ছে বা টেন সেন্টিমিটার প্রসারিত হচ্ছে। এইটাই গ নাম্বারের অ্যান্সার। যে বলা হয়েছিল স্প্রিংয়ে জিরো পয়েন্ট সিক্স নিউটন বল প্রয়োগ করা হলে ওই সিক্স নিউটন পার মিটার যে স্প্রিংয়ের স্প্রিং ধ্রুবক সেটা কতটুকু প্রসারিত হবে, জিরো পয়েন্ট ওয়ান মিটার বা টেন সেন্টিমিটার। উদ্দীপকে স্প্রিং দুটিকে শ্রেণী সমবায়ের পরিবর্তে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে উভয় সমবায়ের মিলিত স্পন্দনের কম্পাঙ্ক এক না ভিন্ন হবে, গাণিতিকভাবে যাচাই করো। তা প্রথমে স্প্রিং দুইটাকে শ্রেণী সমবায়ে যুক্ত করা আছে, তাহলে প্রথম ক্ষেত্রে ফ্রিকোয়েন্সি বের করতে হবে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে। শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তার মানে স্প্রিং দুইটা পরপর সাজানো আছে। ব্যাপারটা হচ্ছে এরকম, এখানে একটা স্প্রিং, এখানে আরেকটা স্প্রিং। এই স্প্রিং এর স্প্রিং ধ্রুবক কে ওয়ানের মান ধরে নিলাম সিক্স নিউটন পার মিটার। এই স্প্রিং এর স্প্রিং ধ্রুবক কে টু এর মান হচ্ছে থ্রি নিউটন পার মিটার। তাহলে দুইটা যেহেতু শ্রেণীতে যুক্ত আছে, তাহলে শ্রেণীতে যুক্ত থাকার কারণে স্প্রিং ধ্রুবক কি হবে, K S one by K S is equal to one by K one plus one by K two, অর্থাৎ রোধের উল্টা। ওয়ান বাই কে ওয়ান, কে ওয়ানের মান দেওয়া হচ্ছে সিক্স আর কে টু এর মান দেওয়া হচ্ছে থ্রি। লসাগু করলে লসাগু হবে হচ্ছে সিক্স, তাহলে এখানে হচ্ছে one plus two, one by K S. তাহলে K S is equal to উপর হচ্ছে সিক্স, নিচে হচ্ছে থ্রি টু।
newton per metre. তাহলে এখানে স্প্রিং ধ্রুবক, তুল্য স্প্রিং ধ্রুবককে এস এর মান পেলাম হচ্ছে টু নিউটন পার মিটার। এটার মাধ্যমে এখন ফ্রিকোয়েন্সি বের করতে হবে। তো ফ্রিকোয়েন্সি বের করার সূত্রটা কি? আমরা সূত্র জানি T is equal to two pi root over M by K. M হচ্ছে কত ভরের বস্তু ঝুলানো আছে, কত ভরের বস্তু ঝুলানো আছে সেটা বলা নাই, কিন্তু আমরা সেটা বের করতে পারি। এফ এর পরিবর্তে আমরা লিখতে পারি এম জি, জি এর মান তো নাইন পয়েন্ট এইট দেওয়া আছে কোশ্চেনে, তাহলে এখান থেকে এম এর মান বের করতে হবে। তাহলে M is equal to F divide G, F এর মান জিরো পয়েন্ট সিক্স, জি এর মান হচ্ছে nine point eight, point six ভাগ nine point eight, zero point zero six one two, zero point zero six one two এত কেজি। তাহলে টু পাই, এটা কিন্তু টি এর পরিবর্তে আমরা ওয়ান বাই এফ লিখতে পারি। One by F is equal to two pi root over M by K, বা এফ is equal to উল্টায় যাবে one by two pi root over K by M হয়ে যাবে তখন কে এস। তাহলে one by two pi into K S এর মান পেয়েছি টু, আর এম এর মান পেয়েছি zero point zero six one two. মান বসিয়ে দিই, উপরে হচ্ছে টু ভাগ point zero six one two, এটাকে রুট করতে হবে, ভাগ হচ্ছে টু পাই ভাগ two pi, zero point nine zero nine eight বা zero point nine one hertz. এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি বের হয়ে গেল zero point nine one hertz. এটা হচ্ছে প্রাথমিক অবস্থায় যখন স্প্রিং দুইটাকে শ্রেণীতে সংযুক্ত করা হয়েছে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে। তাহলে এখন সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে বের করতে হবে। তাহলে সমান্তরাল সমবায়ে যদি স্প্রিং দুইটাকে যুক্ত করি তাহলে চিত্রটা দেখতে হবে এরকম, এই একটা স্প্রিং, মাঝখানে একটা বস্তু, এপাশে আরেকটা স্প্রিং। তো এই স্প্রিংয়ের স্প্রিং ধ্রুবক দেওয়া আছে K one six newton per metre, আর দ্বিতীয়টার স্প্রিং ধ্রুবক দেওয়া আছে থ্রি নিউটন পার মিটার। এই দুইটাকে সমান্তরালে সাজানো হলো। সমান্তরালে সাজানো হলে কেপি is equal to সূত্র হচ্ছে K one plus K two, K ওয়ানের মান সিক্স প্লাস কে টু এর মান হচ্ছে থ্রি সমান নাইন নিউটন পার মিটার। এটা কেপি এর মান পেয়ে গেলাম স্প্রিং ধ্রুবক সমান্তরালের ক্ষেত্রে। এখন আমাদের এই ক্ষেত্রে আবার ফ্রিকোয়েন্সি বের করতে হবে। টি is equal to আমরা জানি two pi root over M by K P, তো one by F is equal to two pi root over M by K P, বা F is equal to one divide two pi root over K P divide M. মান বসাই দিই one by two pi root over K P এর মান হচ্ছে nine newton per metre, zero point zero six one two এটা হচ্ছে ভর zero point zero zero six one two. তাহলে এটাকে যদি এখন ক্যালকুলেশন করি নাইন ভাগ point zero six one two, এটাকে রুট করতে হবে, তাকে ভাগ দিতে হবে টু পাই দিয়ে, two pi, one point nine three hertz. তাহলে এখানে আমরা এটার মান পেলাম one point nine three hertz বা one point nine three per second. তো কোশ্চেন ছিল যে সমান্তরাল সমবায় যুক্ত করলে উভয় সমবায়ের মিলিত স্পন্দনের কম্পাঙ্ক এক না ভিন্ন হবে, তাহলে অ্যান্সার কি হবে? ভিন্ন ভিন্ন হবে। প্রথম ক্ষেত্রে আসছিল zero point nine zero nine hertz আর দ্বিতীয় ক্ষেত্রে আসছে one point nine three hertz. তাহলে উভয় ক্ষেত্রে frequency F one is not equal F two, দুই ক্ষেত্রেই ভিন্ন হবে। এটা এফ টু ধরলাম আর আগেরটা হচ্ছে এফ ওয়ান। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।